বলো, কে তুমি? কিভাবে এলে এই গরল সাগরের তলদেশে, আমাদের এই নাগরাজ্যে?
নাগিনী ও গরল সাগরের বিষে জর্জরিত, ওকে আগে সুস্থ করে তুলতে হবে, না হলে এই আগন্তুকের পরিচয় রহস্যেই থেকে যাবে।
নাগাচার্য, আপনি শীঘ্র সুস্থ করে তুলুন। ওকে সাহায্য করো।
বলো এবার, কি তোমার পরিচয়?
আমি রাক্ষসী রানী কটকটি।
আমি তোমাকে চিনতে পারিনি। চিনতে পারলে তোমার প্রাণ রক্ষা করার আদেশ আমি নাগাচার্যকে দিতাম না। বন্দি করো ওকে।
মহারানী আম্রপালি, আসল হার দুটো কোথায়?
মহারাজ, আপনি যা হার আমাকে দিয়েছিলেন তা তো আমার কক্ষেই ছিল।
মহারাজ রত্নরাজ, আপনি কি নিশ্চিত এই হার আসল নয়?
না মহারাজ বিক্রম, এই দুই হারই আসল নয়।
আসল হার দুটো কোথায়? মহারাজ রত্নরাজের দেওয়া উপহার, আমি তাকে কি জবাব দেব?
মহারাজ, এই হার আমার কক্ষেই ছিল, তা কি করে বদলে গেল আমি জানি না মহারাজ।
কিছু তো একটা রহস্য আছেই, কিন্তু মাকে এই অসম্মানের হাত থেকে বাঁচানো প্রয়োজন।
দৃশ্যতা মার্জনা করবেন, আমার মনে হয় কেউ মার কক্ষ থেকে হার চুরি করে তা বদলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এছাড়া আর সত্যি কোনো সম্ভাবনা নেই মহারাজ।
হ্যাঁ মহর্ষি, আপনি ঠিক কথাই বলেছেন। মহারাজ রত্নরাজ, আপনি আমায় মার্জনা করবেন। আমি যেভাবেই হোক আপনার দেওয়া নবরত্ন হার আর গজমুক্তোর মালা খুঁজে বার করবই। আপনার দেওয়া এই দুর্মূল্য হার এভাবে আমার রাজপ্রাসাদ থেকে চুরি হয়ে গেল, এ যে কত বড় লজ্জার।
না না মহারাজ বিক্রম সিংহ, একথা আপনি বলবেন না। আমাদের বন্ধুত্বের মাঝখানে উপহারকে মূল্য দিয়ে মান অপমানকে টেনে এনে আমাকে এভাবে লজ্জিত করবেন না মহারাজ। এবার আমায় বিদায় নিতে হবে।
তোমাকে আমি কি বলে ধন্যবাদ জানাবো মা, আমি জানি না। তুমি আমাকে চূড়ান্ত অসম্মানের হাত থেকে রক্ষা করলে, আর আমি কিনা নিজের সন্তানকে রক্ষা করার জন্য তোমাকে ধৃতিরাজের কাছে বলিদান দেওয়ার শর্তে রাজি হয়েছি।
প্রহরী! মহারানীর কক্ষ থেকে তোমাদের উপস্থিতিতে দু দুটো হার চুরি হয়ে গেল। এত দাসদাসী সবার চোখের সামনে থেকে দু দুটো দুর্মূল্য হার উধাও হয়ে গেল। আর এটা আমায় বিশ্বাস করতে হবে? নাকি আমি এটা ধরে নেব যে আমারই রাজপ্রাসাদের কেউ এই কুকর্মের সাথে যুক্ত? উত্তর দাও!
মহারাজ, এরা অত্যন্ত বিশ্বস্ত, বহু পুরনো লোক, এত বছর ধরে আমাদের সঙ্গে আছেন। এরা কেউ এ কাজ করতে পারে না মহারাজ। আপনার যদি শাস্তি দিতে হয় আপনি আমাকে দিন। আপনি এই গুরু দায়িত্ব আমার উপর দিয়েছিলেন, তা আমি সঠিকভাবে পালন করতে পারিনি মহারাজ। আমি দোষী, আপনি আমার শাস্তি দিন মহারাজ, আমার শাস্তি দিন, আমার শাস্তি দিন।
মা, মা, তুমি কি বলছো? মা, মা।
পিতা, আপনি আমাদের উপহার দিতে চেয়েছেন, আমাদের জয়ের স্বীকৃতি দিতে চেয়েছেন, এটাই তো অনেক বড় কথা। আর আসল কি নকল তা নিয়ে কি হবে? আপনার দেওয়া সামান্য উপহার আমাদের কাছে অতি মূল্যবান। আপনার দেওয়া এই উপহার আমি নতমস্তকে গ্রহণ করছি পিতা।
ধন্য কিরণমালা, তুমি ধন্য। তুমি সত্যি অমৃতনগরীর মহারানীর যোগ্য উত্তরাধিকারী, যোগ্য উত্তরাধিকারী।
কিরণ, কিরণ।
কোথায়? কিছুই তো হলো না। কিরণমালা তো সব পরিস্থিতি সামনে দিল। তুমি যে এত বড় বড় কথা বলেছিলে, ওদের আনন্দ উৎসব সব নাকি মাটি করে দেবে। কি হলো? হেরে গেলে তো কিরণমালার কাছে।
মরে যাই মরে যাই, থাকতো আমার কটিমা ওই উৎসবের কাঁটায় আগুন লাগিয়ে দিত না। হারিয়েছেন আমাদের প্রভু হতে।
শোনো, আমাদের ওপর মায়া করেছো বলে ভেবো না যে আমরা তোমাকে আমাদের প্রভু বলে মেনে নিয়েছি।
না, আমি আর চুপ করে থাকবো না। অনেক কথা শুনে নিয়েছি তোমার। ক্ষমতা থাকে তো যাও, কিরণমালার মুখোমুখি হও। কিরণমালার চোখের সামনে ওর কুমারকে শেষ করে দাও। ও যেমন আমার মাকে মেরেছে, তেমন তুমি তুমি ওর কুমারকে শেষ করে দাও।
আমি কি করব না করব তা তোমার হুকুম মেনে আমায় করতে হবে।
আসলে তোমার কোনো ক্ষমতাই নেই কিরণমালাকে কিচ্ছু করার। আগের বার সম্মুখ সমরে কুমার তোমায় পরাজিত করেছিল, ওর হাতে তো তুমি প্রায় মরতেই বসেছিলে। নেহাত আমার মায়ের দয়ায়, আমার মায়ের দয়ায় তরল হয়েও একটা পাত্রে বেঁচেছিলে তুমি ডঙ্কার।
রাক্ষসী রানী কটকটি কিনা পিশাচ সিদ্ধ ডঙ্কারকে বাঁচিয়ে রেখেছিল দয়া করে। তোমার কথা শুনে তো আমি অবাক হয়ে যাচ্ছি।
থামো তোমরা, কি করছো কি? এখন আমাদের একজোট হতে হবে। কিরণমালার ভয়ঙ্কর ক্ষমতা, আমরা একজোট না হলে প্রতিশোধ নিতে পারবো না।
আমি আবার তোমাদের সবাইকে সাবধান করে দিচ্ছি, কিরণমালার যদি কেউ কোনো ক্ষতি করে তাহলে সে ডঙ্কারের ভয়ঙ্কর রূপ দেখবে।
কিরণমালা না হোক, কুমারের তোকে বঞ্চনা করার প্রতিশোধ তো দিবি।
100 বার নেব।
ও গডিমা, তুই কই গেলি লা? আমি তো শয়তান আয়নাতেও তোকে দেখতে পাচ্ছি না। আয় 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 আয়, কি সর্বনাশ হলো লা। ও কটিমা, তুই কই গেলি লা? আর কি সারা জীবনেও তোকে দেখতে পারবো না লা। কটিমা,
ওকে চেনো না, ও সেই যার জন্য আমরা এতকাল এই গরল সাগরের তলদেশে অপেক্ষা করছি। শেষ করে দাও ওকে।
ছেড়ে দে আয়। আমি রাক্ষসী রানী কটকটি, তোদের সব কটাকে আমি শেষ করে দেব। শেষ করে দাও ওকে।
কি হয়েছে মা? কোথায় গেল আসল নবরত্নের হার, গজমুক্তের মালা?
আমি ঠিক জানি না কিরণ।
কি হয়েছে মা? আমি এসে থেকে দেখছি একটা অদৃশ্য আতঙ্কে আপনি কাটা হয়ে রয়েছেন। কিসের আতঙ্ক মা? কিসের আতঙ্ক আপনাকে তাড়া করে বেড়াচ্ছে?
আসলে আসলে একটার পর একটা অঘটন ঘটে চলেছে, তাই তাই ভয়ে আতঙ্কে আমি সবসময় কাটা হয়ে থাকি কিরণ।
আপনি কি ডঙ্কারের ভয়? ডঙ্কারকে আপনি যে প্রতিশ্রুতি দিয়েছেন সেই ভয় কি আপনাকে তাড়া করে বেড়াচ্ছে মা?
কিরণ, কিরণ, ও আমাকে ক্রমাগত কুমারের প্রাণনাশের ভয় দেখাচ্ছে কিরণ। কিন্তু কিন্তু আমি কি করে তোমাকে ওর হাতে তুলে দিই বলো? কি করে তুলে দিই আমি?
মা, এই কথা আপনি আগে আমাকে বলেননি কেন? ডঙ্কারের এত বড় স্পর্ধা, সে আমার কুমারের প্রাণনাশের ভয় দেখাচ্ছে আপনাকে। ও জানে না, ও জানে না ওর কি পরিণতি হতে পারে। মা, আপনি একদম চিন্তা করবেন না, কুমারের কোনো ক্ষতি হতে আমি দেব না। আপনি একদম চিন্তা করবেন না মা। এর শেষ দেখে তবে আমি ছাড়বো।
এতদিনে আমাদের ভিতরে দাবানলের মতো জ্বলা প্রতিশোধের আগুন শান্ত হবে।
কিসের প্রতিশোধ? নাগেরা আমার শত্রু ছিল না, আমি তোদের ক্ষতি চাইনি কোনোদিন।
তুমি আমাদের চেনো না রাক্ষসী রানী কটকটি, কিন্তু আমরা তোমাকে চিনি, খুব ভালো করে চিনি। তোমার আদেশেই আমরা সমস্ত নাগেরা নিজেদের বিষ ঢেলে গরল সাগর সৃষ্টি করেছিলাম। আমরা সেই নাগকুল কিরণমালাকে হত্যা করার জন্য তোমাকে সাহায্য করেছিলাম।
আর তার প্রতিদানে আমরা কি পেয়েছি? কিরণমালা তো মরেনি।
আমরাই এই গরল সাগরের তলদেশে নিজেদের সৃষ্টি করা গরলের জালে জড়িয়ে গেছি, বন্দি হয়ে গেছি। আমাদের নাককুল নির্বিষ হয়ে গেছে। আর কিরণমালা, সে এই গরল সাগর থেকে মুক্তি পেয়ে সুখে সংসার করছে। তার জন্য দায়ী কে?
তুমি তুমি কটকটি, এর জন্য তাই তোমাকে বিশ্বাস করে আমরা ভুল করেছিলাম। তোমার দ্বারা আমরা প্রতারিত হয়েছি। তোমার জন্য আমাদের আজ এই দুরবস্থা। কি ভেবেছিলে? হ্যাঁ, এই কদাকার বৃদ্ধার ছদ্মবেশ নিয়ে আমাকে ফাঁকি দেবে? নিশ্চয়ই কোন দূরভিসন্ধি নিয়ে তুমি এই গরল সাগরের তলদেশে এসেছ।
ভুল ভুল করছো তোমরা। আমি তোমাদের সঙ্গে কোনো ছলনা করিনি, আমি প্রতারণা করে এই রূপ ধারণ করিনি। আমার এই সর্বনাশের জন্য দায়ী কিরণমালা। কিরণমালার জন্যই তোমরা নির্বিষ হয়েছ, কিরণমালার জন্যই তোমরা গরল সাগরের তলায় বন্দী হয়ে আছো। কিরণমালা, কিরণমালার জন্যই প্রতিশোধ, প্রতিশোধ নিতে চাও তোমরা, তাই তো?
হ্যাঁ, চাই।
একমাত্র কিরণমালাকে শেষ করতে পারলেই তোমাদের প্রতিশোধের জ্বালা মিটবে। কিন্তু কিন্তু আমার সহায়তা ছাড়া তোমরা কিরণমালাকে শেষ করতে পারবে না।
আমাদের কারো সাহায্যের দরকার নেই।
মূর্খ কোথাকার! ভুলে যেও না, স্বয়ং বিধাতারা কিরণমালাকে রক্ষা করছে। তোমরা বিধাতাদের হাত থেকে বাঁচবে কি করে শুনে? একমাত্র রাক্ষসী রানী কটকটি, একমাত্র আমি পারি কিরণমালাকে শেষ করতে, তোমাদের সাহায্য করতে।
দেখি আমাদের ধারণা ভুল ছিল।
সেই আগন্তুক আমাদের শত্রু নয়, মিত্র হবে, যার সাহায্যে আমরা আমাদের শত্রুকে হত্যা করে প্রতিশোধ নিতে পারবো। রাক্ষসী রানী কটকটি কি তবে সেই আগন্তুক? সে তবে আমাদের মিত্র, যার সাহায্যে আমরা কিরণমালাকে শেষ করতে পারবো। হ্যাঁ, নাগেদের শত্রুকে নির্বংশ করতে পারবো। হ্যাঁ।
হ্যাঁ নাগরাজ কালনাগ, আমি সেই আগন্তুক। শত্রুর শত্রু তোমাদের মিত্র, শত্রু নই। আমাদের শত্রু এক, এক কিরণমালা। আর কিরণমালার মরণ ঘনিয়ে এসেছে। এবার এবার মরবে কিরণমালা।
আমি আজ সকালেই দেখে গিয়েছি গাছটা সতেজ ছিল। এভাবে এক প্রহরের মধ্যে আমার প্রিয় ফুল গাছটা এভাবে শুকিয়ে গেল। এ কোনো অস্বাভাবিক ঘটনা। আমার প্রিয় ফুল গাছ এভাবে শুকিয়ে গেল। তবে কি ডঙ্কারের মায়া কাজ করতে শুরু করে দিয়েছে?
আজ আমি সবার সামনে প্রতিজ্ঞা করছি, তোকে হত্যা করে আমি আমার শঙ্খিনী দিদির মৃত্যুর প্রতিশোধ নেবই কিরণমালা।
চলো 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 পাল্টাই।